আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি আমাদের পেঁয়াজের ক্ষেতে পানি দিতে। এই পেঁয়াজটা মূলত আজ থেকে আরও পনেরো দিন আগে লাগানো হয়েছিল। তো আমি অলরেডি মেশিনের তেল প্লাস যন্ত্রপাতি নিয়ে বের হয়ে গেছি মাঠের উদ্দেশ্যে। আমাদের মাঠে মূলত পেঁয়াজটাই বেশি চাষ হয় এবং আপনারা যতদূর দেখতে পারতেছেন সব জায়গায় পেঁয়াজ আর পেঁয়াজ। তো এইগুলো হচ্ছে হালি মানে বড় পেঁয়াজ যেগুলো আগে লাগানো হয় সেগুলা। তো আমাদের পেঁয়াজের ক্ষেতটা আরও অনেক দূরে সামনের দিকে, তো চলেন যাওয়া যাক।
তো অবশেষে আমাদের পেঁয়াজের ক্ষেতে চলে আসলাম। ওই যে সামনে পর্যন্ত যতদূর দেখা যায় সেটা হচ্ছে আমাদের পেঁয়াজ ক্ষেত। তো আজকে বেশি পানি দিব না, আজকে মাত্র পঁচিশ শতাংশ বইতে পানি দেব, কারণ ওই পেঁয়াজটা হচ্ছে আগে লাগানো হয়েছিল। তো ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা মূলত আমাদের পানি তোলার মেশিন আর কি। ওখানে ওই মেশিন থেকে মূলত পানি দেব। এইটাই মূলত মেশিন, এখান থেকেই পানি তোলা হবে। আর মূলত পানি দেবো এই ক্ষেতে, এই যে এটা যেটা দেখতে পারতেছেন, এই পেঁয়াজটা আমাদের থেকে দুই তিন দিন আগে লাগানো, পানিও হয়তো দুই দিন আগে দিছে। তো আজকে আমাদেরটাও দিতে হবে। পেঁয়াজের গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এটাই মূলত ক্ষেত।
তো পেঁয়াজের জমিতে পানি দেওয়ার জন্য আমার সাথে আব্বু আসছে। তো এখানে কিছু জঞ্জাল ছিল, মানে এগুলা ধানের খড় বলে, তো এগুলা পুরানোর জন্য আব্বু এক জায়গায় গুছাচ্ছিল। তো এইগুলা মানে থাকলে জমিতে এই পলিথিন এগুলা তো পচে না, তো মাটির জন্য ক্ষতিকর। তো এর জন্যই মূলত এগুলো একবারে পুরাই দেওয়া লাগবে। আমি আগে থেকেই বাড়ি থেকে গ্যাস লাইট নিয়ে আসছিলাম যে এইগুলা পুরানোর জন্যে। তো এগুলা পুরানো শেষ এখন। তো এখন জমিতে ফিতা বিছানো হবে। তো আব্বু এদিকে ফিতা বিছানোয় ব্যস্ত, কারণ আমি এগুলা খুব কম পারি, যা সত্যি কথা। আমি মূলত মেশিনটা স্টার্ট দেওয়ার জন্য আসছি, আর প্লাস হচ্ছে এই পানি টানি দেওয়ার জন্য আর কি। আব্বু সবসময় থাকতে পারবে না, তো আমি যেহেতু ফ্রি মানুষ, তো এর জন্য আমিও আসছি এই পানি দেওয়ার জন্যে।
আসলে পানি দিতে আসার পরে মানে আমাদের যেই জমিটা, এটা তো মেশিনের পাশেই, এই যে, তো আসলে ফিতাটা বড় হয়ে যাওয়ার কারণে আর কি পানি দেওয়া একটু সমস্যা হবে। তো ভুল করে বড় ফিতা নিয়ে আসা হয়েছে, মানে যেটার মাধ্যমে আর কি পানি যাবে এখান থেকে জমিতে। তো সেটা আনতে আবার আব্বু এখন আবার বাড়ি গেল, এখন আবার লেট। তো ভাবছিলাম যে অতি দ্রুত হয়ে যাবে পানি দেওয়া, তো এখন বসে আছি, ফিতা আসবে তারপরে আবার মেশিন স্টার্ট দেওয়া লাগবে। এই যে মেশিন দেখতে পারতেছেন, আর এইটাই মূলত জমি। আর এই জমিতে যদি এখন এইভাবে পানি দেওয়া হয় মানে একটা ফিতার মাধ্যমে, তাইলে পানি দেওয়া একটু ঝামেলা হবে এবং একটু দেরি হবে এবং জমিতে মানে হাঁটাহাঁটি একটু বেশি হবে, এর জন্যে মানে পেঁয়াজের ক্ষতি হয় বেশি হাঁটাহাঁটি করলে। তো এর জন্যে আবার সেই ছোট ফিতা এই, এই জমিতেই মূলত দুই থেকে তিনটা ফিতা সেট করতে হবে, যাতে মানে মুখ খুলে দিলে সহজে হয়ে যায়। আর একটা ফিতা দিয়ে এই জমি পানি হয়তো অনেক টাইম লাগবে এবং অনেক সময় অপচয় হবে। তো এর জন্যই মূলত আবার আব্বু এখন আবার বাড়ি গেল ছোট ফিতা আনার জন্যে। তো দেখা যাক কখন আসে। এই জমিতে মাত্র একবার পানি দেওয়া হয়েছে, যে সেটা আপনাদের ভিডিওতে দেখাইছিলাম। পেঁয়াজ লাগানোর পরে মানে লাগানোর সাথে সাথেই পানি দেওয়া হয়েছিল। তো এখন প্রায় পেঁয়াজ লাগানোর পনেরো থেকে পনেরো দিন মতো হয়েছে। তো এখন আবার পানি দিতে হবে। পানি দেওয়ার কারণ আপনাদের যদি দেখাই সেটা দেখেন, এখানে যে পেঁয়াজ চারাগুলো দেখতেছেন, পাশের জমিতে পানি দিছে বিধায় এই জমিতে একটু আসছে। এর গাছগুলো অনেক সতেজ সতেজ দেখাচ্ছে। আর যেখানে পানি যায় নাই সেই জায়গার গাছটা দেখেন, মানে এইটা আসলে আজকে পানি দিলে কালকেই দেখা যাবে যে এই জমিতে পেঁয়াজের চারাগুলো অনেক সতেজ হয়ে গেছে এবং পেঁয়াজের চারাটাও একটু ভালো হবে। তো এর জন্যই মূলত আজকে পানি দেয়া। তো পর্যায়ক্রমে এখানে যা দেখতে পাচ্ছেন যে জমিগুলো আছে সবগুলোতেই দেওয়া হবে, কারণ আর এই জমিটা হচ্ছে আগে লাগানো হয়েছে এই পেঁয়াজটা, তো এর জন্য এটা আজকে দিচ্ছি। আর বাকিগুলো হয়তো আরো তিন চার দিন পরে দেওয়া হবে। ওই যে দেখা যাচ্ছে আবু ফিতে নিয়ে চলে আসে অলরেডি। এখন মেশিনের পানি উঠাইতে হবে, পানি উঠানোর পরে আর কি স্টার্ট দিতে হবে। তো পানি টানি উঠায় আপনাদের সাথে আসতেছে আবার। তো মেশিনটা অনেকদিন পরে থাকার কারণে এখানে যেটা দেখতে পারতেছেন, মানে মেশিন স্টার্ট দেওয়ার সময় মানে মেশিনটা অনেক জ্যাম হয়ে গেছিলো, তো মেশিন ঘুরতেছিল না। তো এর জন্য আমি আবার পরে মেশিনের মানে ইঞ্জিন থেকে একটু মোবিল বের করে এই মানে মেশিনটা যাতে সহজে ঘোরে সেই জায়গায় আমি আবার একটু মোবিল দিলাম। সত্যি কথা বলতে মেশিনটা আজকে অনেক মানে ঝামেলা করতেছিল স্টার্ট নিয়ে আসার জন্যে, মানে স্টার্ট হতে যাচ্ছিল না, মানে অনেক প্যারা দিছে এই মেশিনটা আজকে।
তো পরিশেষে অনেক ট্রাই করার পরে, অনেকবার চেষ্টা করার পরে অবশেষে মেশিনটা স্টার্ট নিল এবং পানি উঠলো। তো এটা মূলত আমার জন্য আজকে সবচেয়ে কঠিন কাজ ছিল এই স্টার্ট দেওয়াটা। তো আলহামদুলিল্লাহ সেটা সহজভাবেই ঠিকঠাক হয়ে গেছে, মানে বেশি প্যারা দিছে বাট সহজেই হয়েছে আর কি, মানে আমার আমার হিসেবে সহজেই হয়েছে এই আর কি। এটা মূলত পেঁয়াজের দ্বিতীয় সেচ এবং এই সেচের সময় এই পেঁয়াজের জমিতে আবার কিছু সার দিতে হয় যাতে পেঁয়াজের গোড়াটা একটু শক্ত হয়। তো সেই সারটাই আর কি আব্বু বুনতেছিল পেঁয়াজের জমিতে। তো আমাদের সবসময় কাজের লোক থাকে এই জমিতে কাজ করার জন্যে, কিন্তু আজকে জমি যেহেতু অল্প, পঁচিশ শতাংশ জমি, তো এর জন্য আমি আর আব্বুই বললাম যে চলো যাই আমরা দুইজনই আর কি এই কাজটা করে আসি। তো পরবর্তী যে জমিগুলো আছে সেগুলাতে পানি দেওয়ার সময় প্লাস সার বোনার সময় নিশ্চয়ই লোক থাকবে। তো অবশেষে প্রায় এক ঘন্টার পর পানি দেয়া পুরো জমিতে শেষ হইল। তো আজকের পানি দেওয়াটা অনেক প্যারাদায়ক ছিল, যা সত্যি কথা বলতে, কারণ মেশিনে অনেক ঝামেলা করছিল প্রথম দিকে, পরবর্তীতে আর কোনো ঝামেলা হয় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। পরিশেষে সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য।